নতুন পাঠ্য বইয়ের মাধ্যমে সরকার এদেশের মানুষের পরিচয় ভুলে দিতে চায় বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়ে তিনি বলেন, প্রয়োজনে রাস্তায় নামতে হবে, অবিলম্বে এসব পাঠ্যপুস্তক বাতিল করতে হবে। আজ বৃহস্পতিবার রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল এসব কথা বলেন। অপরিণামদর্শী কারিকুলাম ও মানহীন পাঠ্যপুস্তক দেশের ঐতিহাসিক ঐতিহ্য ও সংস্কৃতি ধ্বংসের নীল নকশা শীর্ষক এ আলোচনা সভার আয়োজন করে বিএনপির বিএনপিপন্থী বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সংগঠন University Teachers Association of Bangladesh. পাঠ্যপুস্তক নিয়ে ইস্যু না বানানোর বিষয়ে শিক্ষামন্ত্রী দীপু মনি বলেন, যে বক্তব্য দিয়েছেন তার জবাব দেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, আপনি আমার শিকড় ধরে টান দেবেন, আমি ইস্যু বানাবো না, কথা বলবো না। আপনি আমার অপব্যয় বদলে দিতে চাইবেন, শাসনতন্ত্রকে বদলে দিতে চাইবেন, আমি ইস্যু বানাবো না। অবশ্যই এটি সবচেয়ে বড় ইস্যু, এটা জাতির অস্তিত্বের ইস্যু। মির্জা ফখরুল বলেন, সরকার যা খুশি তাই করে যাচ্ছে, যেমন খুশি তেমন করে যাচ্ছে, দিনকে রাত বলছে, রাতকে দিন বলছে, মুরগির ডিমকে অশ্বডিমও বলছে। আলোচনায় নতুন শিক্ষাক্রমের আলোকে তৈরি করা পাঠ্যপুস্তকের ভুল অসঙ্গতির উপর মূল প্রবন্ধ উপস্থাপনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের দুইজন শিক্ষক। তারা হলেন সিরাজুল ইসলাম ও শাহ শামীম হোসেন। প্রবন্ধের মাধ্যমে তারা নতুন শিক্ষাক্রম ও পাঠ্য বইয়ের বিভিন্ন ভুল অসঙ্গতি তুলে ধরেন। তাদের মূল বক্তব্য হল, নতুন নতুন শিক্ষাক্রম জাতীয় শিক্ষানীতির সঙ্গে সাংঘর্ষিক ও অবাস্তবায়নযোগ্য। এটি রাষ্ট্রীয় কাঠামোকে নিষ্ক্রিয় করার কৌশল। যথাযথ পরীক্ষা নিরীক্ষা ছাড়াই তাড়াহুড়া করে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন শুরু করা হয়েছে বলে মনে করেন তারা। আলোচনায় অংশ নেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। এছাড়া বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারাও আলোচনায় অংশ নেন। তারা অভিযোগ করে বলেন, নতুন শিক্ষাক্রমের মাধ্যমে সরকার শিক্ষক শিক্ষাকে ধ্বংস করতে দিতে চাচ্ছে। এ সময় কয়েকজন বক্তা শিক্ষামন্ত্রী দীপু মনির পদত্যাগও দাবি করেন। বিএনপির শিক্ষা বিষয়ক সম্পাদক ও ইউনিভার্সিটির সভাপতি এ বি এম ওবায়দুল ইসলামের সভাপতিত্বে আলোচনায় আরও বক্তব্য দেন বিএনপির vice chairman A Z M Zahid Hossain সহ আরও অনেকেই।